রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে রোজা থাকা অবস্থায় বেশি সময় ধরে পানিতে থাকলে রোজার কোনো ক্ষতি হবে কিনা জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা ইফতার করানো যাবে যাবে ব্রাশ করা টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা শ্বশুরের হাত পায়ে টিপি দেওয়া পুত্রবোধের জন্য আছে কিনা তারাবির চার রাখা পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন ফিথরা সঠিক নিয়ম জানতে চাই না একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জায়গা দিতে হবে তারা না পড়লে গুণা হবে না রোজা অবস্থায় কি রক্তদান করা যাবে আমরা এবার আপনাদের প্রশ্ন উত্তর আলোকিত প্রবেশ করি কাশফি ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জি বোন অবশ্যই আপনার মেয়ে রোজা ফরজ হয়েছে তাকে রোজা রাখতে হবে শারমিন আক্তার আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা নেই কারণ রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে যেন মুখে না যায় সেটা চেষ্টা করবেন জাকি হোসেন আপনি লিখেছেন একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবে আর কতটুকু হলে জাকাত দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেক কোলা মাইকরা বলেছেন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে না অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা ইস্যু নয় আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকাত দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি নেশাবে হয় আপনাকে জাকাত দিতে হবে শিমু খান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম দিয়ে ইফতার করানো যাবে ইফতার করানো তার তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবের নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবে দিবেন তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জায়গাতে টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে আমি ইফতার করালাম এটা একটা দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো গুনাহের কারণ হতে পারে বরং ওটা আমাদের সাবধান থাকতে হবে শিপলু আইডি থেকে আপনি লিখেছেন রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা ভাই শিপলু সাধারণত গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন দেখি তারা মুখের এক পাশে দিয়ে দীর্ঘ সময়টাকে ফেলে রাখেন তো মুখের এক গুল দিয়ে যদি ফেলে রাখেন তো তোর সাথে সে গুল আপনার পেটে যাবে একটু হলেও যাবে অল্প হলেও যাবে সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক যার কারণে এটি জায়েজ হবে না রোজা রেখে এটি করলে রোজা ভঙ্গ হতে পারে রোজা হবে ভঙ্গে দাঁত ব্রাশ করা যাবে খালি ব্রাশ করতে কোনো অসুবিধা নাই পেস্ট দিয়ে ব্রাশ করাটাকে ওলামাইকরা মাকরু বলেছেন যদি আরবেন স্কলাররা সেটাকে মাকরু বলেন না তো মাকরু হওয়ার মতটাই অধিকতর শক্তিশালী কারণ হলো এটি ছাড়াও আমরা আমাদের দাঁত পরিষ্কার করার অপশন আছে তাহলে বিনা প্রয়োজনে দাঁতে এটা ঘষলাম তাহলে চতুর সাথে আমাদের এটি পেটে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকছে এই কারণে এটা অ্যাভয়েড করাই ভালো আমরা মেসওয়াক করব বেশি বেশি করে আর খালি ব্রাশ করতে পারি আর পেস্ট দিয়ে ব্রাশ করব আমরা তা সারি করা পর্যন্ত যদিও যদি আপনি ব্রাশ করেন পেস্ট ব্যবহার করে এবং কুলি করে ফেলে দেন কোনোভাবে যেন গলা ভিতরে না যায় সেদিন আপনারা চেষ্টা করেন এবং না যায় তাহলে সেক্ষেত্রে আপনার রোজা হয়ে যাবে রোজা হবে না বা চেষ্টা করবো না দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এতি

তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে ঘর নির্মাণ করে টাকা দিয়ে এটা যায় ফাহমিদ আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপি দেওয়া পুত্রবধুর জন্য যায় যাচ্ছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে মানে কল্পনার জেনার দুয়ার মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাদ্দু জারায় বলা হয় তো যার কারণে এটা জায়াজ নয় পুত্রবধু শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে তার না পড়লে গুণা হবে কিনা পারভেজ হাসান তারিখ লিখেছেন গুণা মানে ক্ষতি ক্ষতি তো হবেই আপনি একটা সব থেকে বঞ্চিত হলেন কেমন আল্লাহ সাল্লাম পড়তে সাবায়করাম গুরুত্বের সাথে পড়তে জামাতের সাথে সুনাদ মোকাদা তর্ক করলেন আপনি সেই অর্থে ক্ষতি হবে কিন্তু এর কারণে কাবিরা গুণা হওয়ার যেটা বড় পাপ হওয়া বড় অপরাধ হওয়া শাস্তি হওয়া আল্লাহর কাছে আল্লাহ এরকম কোন কিছু হবে না কিন্তু এটা পাপ এবং অপরাধ আপনার যেটা বুঝিয়ে থাকি সেটা না হলেও অত ইচ্ছাকৃত এটা না পড়ে থাকা উচিত নয় কারিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে শাহ মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে নি ঈদের নামাজের আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকালের আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হলো ফিতরা আদায়ের মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে দুই একদিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফোখা একরাম তবে কোন অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়জ হবে না যেহেতু হাদিসি সুস্পষ্টভাবে এপারে বক্তব্য রয়েছেন বিশাল আল্লাহ সাল্লাম বলেছেন কমন আদাহা কবল আল সালাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া মকবুল আহ তাহলে হিসেবে ফিতর হিসাবে আদার কাছে গ্রহণযোগ্য হবে ইনশাল্লাহ আর ওমান আদাহ বা আদা সালাম যে ঈদের পরে আদায় করবে ঈদের নামাজের পরে ফাহিয়া সাদাকা থামিনা সাদাকাত তাহলে সেটা অন্য দশটা সাদকার মতো একটা সাদকা বা দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না আর আবি আর আনি আপনি লিখেছেন রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে রোজার সময় ভুল করে যদি কিছু আপনি খেয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার জন্য আরেকটা রোজা রাখতে হবে না কারণ ভুল করে খেয়ে ফেললে সেটা মাফ এবং এক্ষেত্রে আপনার বিভিন্ন হাদিসের সুস্পষ্ট বক্তব্য রয়েছে যার কারণে রোজা রেখে রোজার কথা আপনার মনে নেই আপনি খাচ্ছেন হঠাৎ মনে হল তারপর আর খাওয়া ছেড়ে দিয়েছেন মনে হওয়ার পর আর আপনি গিলেন নাই তাহলে সেক্ষেত্রে তার রোজা ভঙ্গ হবে না এবং এর কারণে আটা রোজা রাখতে হবে না এরপর আপনি ইয়াসিন শেখ আপনি লিখেছেন ও রোজা থাকা অবস্থায় বেশি সময় ধরে পানিতে থাকলে রোজার কোনো ক্ষতি হবে কিনা রোজা অবস্থায় বেশি সময় ধরে পানিতে থাকলে রোজার কোনো ক্ষতি হবে না তবে যদি কেউ অনেক সময় ধরে গোসল করে এবং ডুব দিতে থাকে এর ফলে নাকে মুখে কানে দিয়ে তার পানি প্রবেশ করতে পারে বিশেষ করে নাক মুখ দিয়ে পানি প্রবেশ করার সম্ভাবনা অনেক বেশি থাকে তো এই সম্ভাবনার কারণে এই আশঙ্কার কারণে অনেক বেশি সময় ধরে ডুবোডুবি করা উচিত নয় কারণ এভাবে যদি পানি ঢুকে যায় তাহলে তাহলে ভেঙে যাবে দরজা ভেঙে যাবে এরকম ভেঙে যেতে পারে এরকম কোনো কাজ করা কোনো মুসলমানের জন্য জায়জ নয় বিজা সেই বিষয়টির উপরে আমাদের খুবই সচেতন থাকতে হবে দায়িত্বশীল থাকতে হবে সাবধান এবং সতর্ক থাকতে হবে আর রোজার বিষয়টি হলো যে পানিতে আপনি যদি কোনো কাজে আপনি থাকতে হলো মাজা পরিমাণ কোমর পরিমাণ বা বুক পরিমাণ থাকলেন সেখানে এক দু ঘন্টা হয়তো অনেকে আছে পানিতে ডুবে কাজ করতে হয় পানিতে আপনার নিজেকে মাজা করে কোমর পরিমাণ বা বুক পরিমাণ ডুবিয়ে তারপর কাজ করতে হয় এটা তো কাজের অংশ হিসাবে বিধায় সেটি তার জন্য জায়েজ আছে কোনো অসুবিধা নেই সে রোজার কোনো ক্ষতি হবে যে ব্যাপারটা সেরকম নয় যদি পানির ভিতরে প্রবেশ না করে কোনো অসুবিধা নেই আহমদ রহিম আপনি লিখেছেন তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজার সাথে তারাবি নামাজের সম্ভব এরকম নয় যে একটা না করলে আরেকটা হবে না দুটো স্বতন্ত্র ইবাদত তারাবি কোনো কারণে পড়তে না পারলেও রোজা আপনাকে রাখতেই হবে এবং হয়ে যাবে রফিক আহমদ আপনি লিখেছেন তারাবির চার রাকাত পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন ভাই রফিক আহমাদ দুঃখজনক যে কথাগুলো ভালো করে অনেকে না শুনে মন্তব্য করেন আবার অনেকে শুনেও সেটাকে বিকৃত করেন আমরা বলেছি তারাবির নামাজে চার পর পরপর যে দোয়া আমাদের সে পড়া হয়ে থাকে সুহাজিল মূল করমালাকুতে শেষ পর্যন্ত এই দোয়া চার রাখার পর তারাবির পরে চাল পরপর এ দোয়া পড়ার কথা হাদিসে নেই আবারও বলছি তারাবির চার রাখার পরপর এ দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই কোনো জাল হাদিসেও নেই আবারও বলছি চা তারাবির নামাজে চার পর পরপর এ দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই এই দোয়ার বিভিন্নভাবে এসেছে রুকুর তাজবি হিসেবে সোহানাজিলালাকুতি রুকু জায়গায় আপনার এই তাজবিহ পাঠ করতেন এর পাঠ করতেন তো রুকুর তাজবিকে এনে যদি আপনি চাল রাখার পরপর যে আমরা বৈঠক করে থাকি বসে থাকি আরামের জন্য রেস্টের জন্য সেই জায়গায় আপনি সেট করেন তার জন্য আপনার তো পুপ লাগবে যেটা রুকুতে করতে বলা হয়েছে সেটা আপনি এখানে করছেন তার বৃত্তিটা কি সেখানে আমি বলেছি যে কোনো হাদিসের বৃত্তি নেই তো সেই মনে হয় যদি কোনো হাদিস থাকে যে হ্যাঁ তারাবির পর চার রাখার পর এই এই দোয়া পড়ার কথা বলা হয়েছে তবে সেটা উপস্থাপন করা যেতে পারে এরকম কোনো হাদিস তো নেই ফতোয়া স্বামীতে আছে ফতোয়া স্বামীতে থাকা মানে তো হাদিস নয় ফতোয়া স্বামী তো ফতোয়ার কিতাব ফতোয়ার কিতাব যদি কোনো কথা থাকে কোনো আমলকে শুননা বলা হয় কথার কথা কিন্তু হাদিসে তার কোনো প্রুফ না থাকে তাহলে এটাকে আমরা শুননা বলতে পারি না তো আমি যেটা বলি সেটা পরিষ্কার যে চার রাখার পর তারাবির চার রাখার পরপর এই দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই অতএব এই দোয়া আসে অন্য কোথাও পড়ার জন্য হাদিস এনে যদি আপনি চালাকাত পর আহ পড়ার বিষয়টি প্রমাণ করেন তাহলে সেটা তো অবশ্যই গ্রহণযোগ্য এবং হাস্যকর হবে আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে